Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 17 page number 162 video part number আজকে 4 করব। 6 দাগের অঙ্কটা দেখো কি বলেছে। বকুলতলা গ্রাম পঞ্চায়েতের 250 জনের স্বেচ্ছাশ্রম বাহিনী 24 দিনে একটি বাঁধের অর্ধেক সারাই করেছেন। অর্ধেক বলতে 1/2 মনে রাখবে, অর্ধেক যখনই থাকবে সেটাকে 1/2 ধরতে হয়। বাকি অর্ধেক আবার 1/2। 20 দিনে সারাই করতে শ্রম বাহিনীতে আর কতজন লোক নিতে হবে হিসাব করে লিখি। সবার প্রথমে আমরা এই অর্ধেক এটা আগে দেখে নেব যে অর্ধেক যদি থাকে কখনো অঙ্কের মধ্যে লেখা অর্ধেক, তখন কিন্তু বুঝে নিতে হবে এটা মানে হচ্ছে 1/2। এবার লিখবো আমার গণিতের ভাষার সমস্যাটি হলো, তাহলে দেখো এখানে কি বের করতে হবে সেটা আমার সবার শেষে রাখবো, জনটা আমাকে সবার শেষে রাখতে হবে। বকুলতলা গ্রাম পঞ্চায়েতে 250 জন, ওকে, বাহিনী 24 দিনে একটি বাঁধের অর্ধেক, এখানে অর্ধেক আছে এখানেও অর্ধেক আছে, তাহলে এটা কিন্তু নির্দিষ্ট। তাহলে আমরা এই অর্ধেক সারাই করেছেন, বাকি অর্ধেক 20 দিনে সারাই করতে কত সময় লাগবে, তাহলে কাজের পরিমাণ কিন্তু এটা, সেটা হচ্ছে অর্ধেক। তাহলে আমরা লিখব কাজের পরিমাণ, আর এখানে দেখো যেহেতু অর্ধেক, অর্ধেক বলতে 1/2, এটা কি একটি ভগ্নাংশ, তাহলে আমরা এখানে অংশ কথাটা লিখতে পারি। যখনই ভগ্নাংশ থাকে তার একক সবসময় অংশ দেখবে, অঙ্কতে অংশ লিখে দেওয়া থাকে। তাহলে কাজের পরিমাণ হয়ে গেল। তারপরে আমরা লিখব যে দিন, কেন কি জনটাকে সবার শেষে রাখবো, তাহলে সময় এর একক হচ্ছে দিন। তারপরে আমরা লিখব লোক সংখ্যা, লোক সংখ্যা যার একক হচ্ছে জন, তোমরা সাইডে লিখে দেবে। ওকে, এবার কাজের পরিমাণ কি বলেছে দেখো, যে বকুলতলা গ্রাম পঞ্চায়েতের 250 জনের স্বেচ্ছাশ্রম বাহিনী 24 দিনে একটি বাঁধের অর্ধেক সারাই করতে পারতেন। অর্ধেক বলতে যেটা দেখালাম যে 1/2, কত দিনে করতে পারেন? 24 দিনে।
কতজন লোক করতে পারেন? 250 জন লোক। এভাবে কিন্তু প্রথমে লাইনে খুঁজতে হবে, এখানে 250, আবার হঠাৎ করে আমি 20 দিন নিতে পারি না, এক লাইনে আগে যে সংখ্যাগুলো পাবো সেগুলো নেবে। এবার দেখো এখানে দাঁড়িয়ে হয়েছে, তারপরে পড়ো বাকি অর্ধেক মানে আবার 1/2 20 দিনে, তাহলে দিনের জায়গায় 20 বসাবো। সারাই করতে শ্রম বাহিনীতে আর কতজন লোক, তাহলে এখানে কোশ্চেন চিহ্ন দেবো আমরা। আর এখানে দেখো এই স্বেচ্ছা শ্রম কথার অর্থ কি? স্বেচ্ছা কথার অর্থ হচ্ছে স্বাধীন, যেসব সেনাবাহিনী স্বাধীন, অন্যজনের বন্ধনে নয়, স্বেচ্ছা মানে স্বাধীন শ্রমে শ্রম বাহিনী বলতে গেলে স্বেচ্ছা কথার অর্থ হচ্ছে স্বাধীন বা ফ্রিডম ইংলিশে বলে থাকে। আচ্ছা দেখো এটা তো কাজের পরিমাণটা একই, তাহলে এটাকে আমরা নেব না, আমরা তাহলে কি করব, যেটা একই না, যেহেতু এটা নির্দিষ্ট বা অপরিবর্তনীয়, যেটা পরিবর্তন হচ্ছে এটাকে না ধরে আমরা এদের দুজনের কম্পেয়ার করব। তাহলে দেখো সময় কিন্তু কমেছে, 24 দিনে 250 জন লোক কাজ করে, সেখানে 20 জন লোক আসলো, কোনো কারণে 24 জন লোক আসলো না, 20 জন কমেছে লোক। লোক যদি কমে যায় তাহলে কিন্তু ভুল বললাম তাই তো, 24 দিনে 250 জন লোকের প্রয়োজন হয়, সেই জায়গায় লোক দিন কমে, 24 দিনের জায়গায় 20 দিন, সময়টা কমিয়ে দিল যে 20 দিনের মধ্যে আমাকে কাজটা লাগবে, করে দিতে লাগবে। যেহেতু দিন কমে গেল তাহলে কিন্তু আমার 250 লোকজন দিয়ে আমি কাজটা কমপ্লিটই করতে পারবো না, কেন লোক কমে গেছে। তাহলে কি করতে হবে, লোক সংখ্যাকে বাড়াতে হবে। তাহলে এই দিকটা কমলো এই দিকটা বাড়লো, তাহলে সেটা কি ব্যস্ত সম্পর্ক। তাই লিখবো সময় কমলে, যেহেতু কমেছে, সময় কমলে লোক সংখ্যা কি হবে, বাড়বে। তাহলে দেখো কমলো আর একদিকে বাড়লো, তাহলে একদিকে কমলে একদিকে বাড়লে সেটা আমরা কি জানি, সেই সম্পর্কটা দেখো ব্যস্ত সম্পর্ক, এদিকে বাড়ে এদিকে কমে, বা বেশি বা হ্রাস, বেশি বা হ্রাস মানেই কম, তাহলে একদিকে বাড়া একদিকে কমে যাওয়া সেটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে এখানে আমরা লিখব যে সম্পর্কটি বা এটি ব্যস্ত সম্পর্কে আছে, সম্পর্কে আছে। যদি ব্যস্ত হয়ে থাকে তাহলে আমরা এটাকে সমানুপাতে সাজাবো। দেখো ব্যস্তর ক্ষেত্রে কি করে সাজাতে হয়, প্রথমে যেটা আমরা লিখব ব্যস্তর ক্ষেত্রে মনে রাখবে যে যেটা আছে আমরা সেটাই লিখব, অর্থাৎ 24:20, 24:20, মানে 24:20, মানে প্রথমে এটা লিখবো, তারপর দ্বিতীয় রাশিটা লিখবো অনুপাত। আবার সমানুপাত দেব, অর্থাৎ ডবল অনুপাত দেব, ডবল is to দেব, এটাকে ডবল is to বলবো আর সমানুপাত বলে থাকি বাংলায়। যেহেতু ব্যস্ত সম্পর্কটা ব্যস্ত, তাহলে মনে রাখবে ব্যস্তর ক্ষেত্রে কিন্তু কোষ মানে যেটা নিচে থাকবে সেটা উপরে যাবে আর উপরের সংখ্যাটা নিচে আসবে। তাহলে কোশ্চেন চিহ্নটা আগে হবে, তারপরে আমরা কিন্তু 250টা লিখব। কি করলাম দেখো, আগে আমরা কোশ্চেন চিহ্নটা বসালাম, তারপরে কিন্তু 250 লিখলাম। এবার আমরা যেহেতু কোশ্চেন চিহ্নটা আছে তাই এটা ডাইরেক্ট বের করবো আমরা। তাহলে কোশ্চেন চিহ্নর সামনে কি দেওয়া আছে, লোক সংখ্যা, তাই লিখবো সুতরাং নির্ণয় লোক সংখ্যা, যদিও এই লাইনটার প্রয়োজন হচ্ছে না, ডাইরেক্ট কিন্তু এটাও লিখতে পারি, নির্ণয় লোক সংখ্যা। তাহলে কোশ্চেন চিহ্নর সামনে কি দেওয়া আছে, 250, তাহলে 250 বসাবো, গুণ দেব, একটা দাগ নেব নিয়ম অনুযায়ী। এটা কিন্তু আমার কাজ দিচ্ছে না, এই নিয়মটা আমি করছি না, আমি ডাইরেক্ট কিন্তু এই নিয়মটা নিয়ে নিচ্ছি, যেহেতু বইয়ে তোমাদের এটা করে দেখাচ্ছে তার জন্য আমি করে দেখাচ্ছি, এটা না করেও কিন্তু এই লাইনটা লিখতে পারি। ব্যস্তর ক্ষেত্রে মনে রাখবি উপরের রাশিটা উপরেই থাকবে, নিচের রাশিটা নিচেই থাকবে, শুধু এখানে একটা মাঝখানে দাগ দেবো, সেই দাগটা অলরেডি আমি দিয়ে দিয়েছি। তাহলে উপরে 24, নিচে কত বসাতে হবে 20, তাহলে উপরে বসাবো 24 আর নিচে বসাবো আমি 20। 0 0 কেটে নিই, 2 দিয়ে আমরা 24কে কাটবো, তাহলে ফ্রেশভাবে লিখি কি পড়ে থাকলো কাটার পর, এতে বুঝতে সুবিধা হয়। নিচে কত থাকলো 2, 2 দিয়ে 24কে কাটবো, তাহলে 2 এর ঘর নামাতে পরে 2 অক্ষ 2 কাটলাম, কেন লাইনটা পুরো কমপ্লিট করতে হবে তো, 4 এখনও আছে, 2 দুগুণে 4, তাহলে থাকলো 25 গুণন 12। তাহলে 25 আর 12 যদি আমরা গুণ করে নিই এখানটায়, তাহলে কত পাবো, 5 দুগুণে 10 0, হাতের 1, 2 দুগুণে 4 একে 5, এটা 5, এটা 2, তাহলে কত দাঁড়াচ্ছে 300। তাহলে আমরা লিখবো 300 জন। কিন্তু এখানে বলছে দেখো যে আরও, আর বা আরও যদি কখনো পাই আমরা অঙ্কে, মনে রাখবে এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, আর কতজন লোক নিতে হবে, এই যে আর কথাটা আছে না, এটাকে রাউন্ড করলাম, আর থাকলে কিন্তু অঙ্কর উত্তরটা কিন্তু এটা নয়, ঠিক আছে। অলরেডি 250 জন লোক কাজ করেছে আর এখন লোক হলো 300 জন, বলছে আর কতজন লোক নিয়োগ করতে হবে, তাহলে আমরা কি করবো 300 জন থেকে 250 জন বিয়োগ করবো, তাহলে 50 জন লোক নিয়োগ করতে হবে। তাহলে আমরা লিখবো আরও শ্রম বাহিনী নিতে হবে, আরও লোক নিতে হবে, এভাবে লিখতে পারি যে আরও লোক নিতে হবে। তাহলে টোটাল এখন কতজন পেলাম? 300 জন। তার মধ্যে কিন্তু 250 জন লোক কাজ করেছে অলরেডি। তাহলে 300 থেকে 250 বিয়োগ করলে 50 জন আমার লোক লাগবে। কেন? কেন কি দিনটা যেহেতু কমে গেছে, তাহলে আমাকে 50 জন লোক আবার বেশি লাগবে, তাহলে কিন্তু আমরা কাজটা কমপ্লিট করতে পারবো। এবার আমরা বইয়ের অঙ্কটা দেখে নিই কি বলেছে। তাহলে কাজের পরিমাণ অপরিবর্তিত, দেখো পরিবর্তন হয়নি, থাকলে সময় বাড়লে এখানে কিন্তু কমেছে, এটাকে আন্ডারলাইন করলাম, বাড়েনি, বা দিয়ে তো এটা থাকবেই। কাজের লোক সংখ্যা যথাক্রমে কি হবে, এখানে বাড়লে এখানে হবে কমবে, আবার কমলে উল্টো হবে, সেটা হবে বাড়বে। কেন? কেন কি দেখো এই যে 20 জন লোক কমে গেছে, তাহলে শ্রমিক তো বেশি লাগবে, তার জন্য বেড়েছে কমেছে, কমলে বাড়বে, মানে উল্টো উল্টো হচ্ছে। তাহলে এখানে কোনটা বসাতে হবে, বলছে বাড়বে না কমবে, তাহলে অ্যাটলিস্ট আমাদের প্রথমে যেহেতু বেড়েছে তাহলে পরেরটা অবশ্যই কমবে। ওকে, প্রথমে বাড়বে তারপরে কিন্তু কমবে। তো বলছে কোনটা লিখবো, অবশ্যই কমবে এটা লিখবো, যেহেতু এখানে বেড়ে গেছে। সময়ের সাথে লোক সংখ্যা তাহলে কি সম্পর্ক, সেটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে ব্যস্ত সময় দেখো এখানেও কিন্তু অনুপাতটা লিখেছে, এই জন্য আমি লিখেছিলাম যে প্রথমে 24 তারপরে is to 20 সমানুপাত বা ডাবল is to, ব্যস্ত থাকলে কোশ্চেন চিহ্নটা আগে দিতে হয়, এটা মনে রাখতে হবে শুধু। আর কোশ্চেন চিহ্নর পাশে আমরা লিখতে পারি নির্ণয় লোক সংখ্যা, নতুবা এটা না লিখলেও চলবে, 250 লিখব। এবার নির্ণয় লোক সংখ্যা আমি ডাইরেক্ট এটা না লিখে আমি ডাইরেক্ট যেটা লিখেছি সেটা 300 জন বেরিয়েছে। এবার আরও 300 জন থেকে আমি 250 বিয়োগ করবো, তাহলে থাকবে 50 জন শ্রম বাহিনীতে নিতে হবে। ঐকিক নিয়মে হিসাব করে লিখি নিজে করে বলেছে। চলো এটা আমরা ঐকিক নিয়মে দেখে নিই একটু। এভাবে যদি বলে দেওয়া থাকে পরীক্ষায় যে ঐকিক নিয়মে করো অঙ্কটা, তখন কিন্তু ঐকিক নিয়মেই করতে হবে। তাহলে আমরা লিখব ঐকিক নিয়মে, ঐকিক নিয়মে।
তাহলে এটা তো নেবো না, যেহেতু এটা নির্দিষ্ট মানে একই রকমই আছে, আমি এদের দুজনের করব। তাহলে লিখব 24 দিন, 24 দিনে করে 250 জন, 24 দিন কাজ করে, 24 দিন কাজ করে। এই লেখার ভাষাটা সম্পূর্ণ তোমাদের উপরে, মানে আপ টু you, ওকে, তোমাদের উপরে, তোমরা কিভাবে লিখতে যাচ্ছ। 24 দিনে কাজ করে 250 জন, 24 দিন কাজ করে 250 জন। এবার যদি সেই জায়গায় ঐকিক নিয়মে মনে রাখবে এক নিতে হয়, একদিন কাজ করে 24 দিন কাজ করে 250 জন লোক, সে জায়গায় একদিন শুধু কাজ করব, একদিন। তো একদিন কাজ করতে আমি যদি একদিনে কাজটা কমপ্লিট করতে চাই, যেখানে আমাকে 24 দিন লাগতো, আমি চাচ্ছি যে না আমি একদিনে কাজ কমপ্লিট করে নেব, তখন কিন্তু 250 জন লোক নিয়ে হবে না, আমাকে লোক সংখ্যা বাড়াতে হবে, মানে বেশি হয়ে গেল। বেশি কোনো ক্রমে যদি বেশি বোঝায় তাহলে গুণ চিহ্ন দিতে হয়, মনে রাখবে, গুণ দিয়ে আমরা লিখব 24। আর যদি কম বোঝায় তাহলে সেই জায়গায় আমরা ভাগ লিখি, নতুবা বাই আকারে লিখি। এবার দেখো কতজন লোক নিতে হচ্ছে, 20 জন লোক। তাহলে একের থেকে 20 তো বেশি, তাহলে যখন 20 জন লোক মিলে কাজ করবে, মানে সরি 20 দিন যখন কাজ করবে, একদিনে তো বেশি হলো, একদিনের জায়গায় যখন 20 দিন কাজটা করতে হবে তখন কিন্তু সময়টা মানে লোক সংখ্যা কম লাগবে। 20 দিন যখন কাজ করবে, যেহেতু এটা একের থেকে 20টা বেশি, মানে একের থেকে 20 কি বেশি, বেশি হয়ে গেলে পরে আমার লোক সংখ্যা কিন্তু কম লাগবে, কেন দিন বাড়লো, আমাকে 20 দিন সময় দিয়ে দিল, তাহলে আমি লোক সংখ্যা কিন্তু কমিয়ে দেবো। অর্থাৎ এই 20টা আসবে নিচে, আর এখানে থাকবে 250 গুণন 24। এই নিচে যে আসলো এটাকেই ভাগ বলে থাকি আমরা সাধারণত, ভাগ, আর এখানে গুণ বলে থাকি। সরাসরি হয়ে গেলে গুণ, আর নিচে আসলে ভাগ, এটা মনে রাখবে। 0 0 কেটে দিই, 2 দিয়ে 12 দুগুণে 24, তাহলে 25 গুণন কত 12, তাহলে 25 আর 12 গুণ করে আমরা যেটা পেলাম কত পাবো 300 জন। কিন্তু যখন উত্তর বের করবো তাহলে একই রকমভাবে লিখবো, যেহেতু আরও বলেছে, তাহলে আরও লোক লাগবে, তাহলে আমরা এই 300 থেকে আমার তো 250 জন লোক অলরেডি কাজ করেছে, তাই না, তাহলে সেটা বিয়োগ করলে 50 জন, এই অতিরিক্ত আমার 50 জন লোকের প্রয়োজন।
এটাকেই বলা হয় ঐকিক নিয়ম। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 5-এ আমরা বাকি অঙ্কগুলো করব।